প্রধান উপদেষ্টা গভর্নরের সঙ্গে নতুন পে স্কেল প্রণয়নের জন্য প্রয়োজনীয় অর্থ সংকলন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিস্তারিত ভিডিওতে।
পে স্কেল বাস্তবায়নে মূল্যস্ফীতির সমন্বয় করতে গভর্নরের সাথে প্রধান উপদেষ্টার তিন ঘন্টার বৈঠক। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় আপডেট নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল রিপোর্ট সংক্রান্ত, বাস্তবায়ন সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে যা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোর ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। প্রধান উপদেষ্টা গভর্নরের সঙ্গে প্রায় তিন ঘন্টা ধরে বৈঠক করেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল নতুন পে স্কেলের বাস্তবায়নের ক্ষেত্রে চলমান মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং দেশের অর্থনীতির সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে যথাযথ সমন্বয় করা। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা গভর্নরের সঙ্গে নতুন পে স্কেল প্রণয়নের জন্য প্রয়োজনীয় অর্থ সংকলন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে গভর্নর স্পষ্টভাবে জানিয়েছেন যে সরকারি বেতন বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তহবিল মূলত দেশের বিভিন্ন ব্যাংক থেকে সংগৃহীত অর্থ থেকে প্রাপ্ত হবে। সূত্রের বরাত দিয়ে জানা গেছে, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রয়োজনীয় তহবিল দ্রুত সংগ্রহের জন্য একটি বিশেষ চুক্তি আনা হবে, যা শিগগিরই কার্যকর হবে এবং সেই অনুযায়ী নতুন পে স্কেল বাস্তবায়ন করা হবে। কর্মকর্তারা আশা প্রকাশ করছেন যে চুক্তি সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীরা তাদের বেতন সংশোধনের সুবিধা পাবেন এবং বেতন কাঠামোর পরিবর্তন দ্রুত কার্যকর করা সম্ভব হবে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধান উপদেষ্টা জানান, আমরা লক্ষ্য করেছি যে বর্তমান বাজার দরে মূল্যস্ফীতি এবং নাগরিকদের ক্রয় ক্ষমতার পরিবর্তন সরকারি কর্মচারীদের বেতন কাঠামোয় সরাসরি প্রভাব ফেলেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টা বলছেন এজন্য নতুন পে স্কেলের কার্যকারিতা এবং বাস্তবায়ন প্রক্রিয়া কিছু সমন্বয় আনা অপরিহার্য। গভর্নরের সঙ্গে বিস্তারিত আলোচনা শেষে আমরা এমন পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছি যা সরকারি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। তো দর্শক, সূত্রের বরাত দিয়ে জানা যায়, বৈঠকে আলোচিত মূল বিষয়গুলোর মধ্যে ছিল বিভিন্ন গ্রেডে বেতন বৃদ্ধি এবং সেই অনুযায়ী নতুন স্কেল প্রণয়ন করা। এছাড়া চলমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রার খরচ অনুযায়ী সমন্বয়কৃত বেতন, সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত ভাতা এবং সুবিধা প্রণয়ন, বাজেট সীমাবদ্ধতা এবং দেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার রিপোর্ট অনুযায়ী পে স্কেল দ্রুত কার্যকর করা, গ্যাজেট দেওয়া।
অর্থনীতিবিদরা বলছেন, এটি সরকারের পক্ষ থেকে একটি প্রগতিশীল উদ্যোগ, যা দেশের সরকারি খাতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করবে। বিশেষজ্ঞরা আশা করছেন, নতুন পে স্কেলের সঙ্গে মূল্যস্ফীতির সমন্বয় করা হলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান অক্ষুণ্ণ থাকবে এবং বাজারে ক্রয় ক্ষমতা হ্রাস প্রতিরোধ করা সম্ভব হবে। প্রসঙ্গত, বৈঠকের আগে বেশ কিছু কর্মকর্তার মধ্যে উদ্বেগ দেখা দিয়েছিল যে চলমান মূল্যস্ফীতি অনুকূল সমন্বয় ছাড়া নতুন পে স্কেল কার্যকর করা হলে তা অনেক কর্মচারীর জন্য অপ্রতুল হতে পারে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আমরা কোনো কর্মচারীকে অসন্তুষ্ট রাখব না। নতুন সমন্বয়মূলক প্রক্রিয়া এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সমগ্র গ্রেডের কর্মচারী ন্যায্যভাবে সুবিধাভোগী হবেন। উল্লেখযোগ্য যে বৈঠকে সরকারি বেতন কাঠামোর বিভিন্ন গ্রেড এবং তাদের বর্তমান বেতন কাঠামো বিস্তারিতভাবে পর্যালোচনা করা হয়। উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন বৃদ্ধি ও ভাতা সমন্বয় করা হলে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য ন্যায্য সুবিধা নিশ্চিত করা হবে। অর্থ উপদেষ্টা আশা প্রকাশ করেছেন যে এই সমন্বয় প্রক্রিয়া নির্বাচনের আগে সম্পন্ন করা সম্ভব হবে, যাতে সরকারি কর্মচারীরা নির্বাচনী পরিবেশে অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্যদিকে সরকারি অফিস এবং জেলা প্রশাসন সূত্রে জানা যায়, নতুন পে স্কেলের প্রজ্ঞাপন শীঘ্রই জারি করা হবে। প্রজ্ঞাপন কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে কর্মচারীরা নতুন বেতন কাঠামোর সুবিধা পেতে শুরু করবেন। কর্মকর্তারা জানিয়েছেন, প্রজ্ঞাপন জারি হওয়ার পরও কিছু সময় ধরে মূল্যস্ফীতির সমন্বয় প্রক্রিয়া চলবে, যা ধাপে ধাপে বাস্তবায়িত হবে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সমন্বয়মূলক বৈঠকগুলো সাধারণত দীর্ঘ সময় নিয়ে বাস্তবায়িত হয়, কারণ এতে আর্থিক সূচক, কর্মচারীর গ্রেড, বাজেট সীমাবদ্ধতা এবং সামাজিক প্রভাবকে সমন্বয় করতে হয়। প্রধান উপদেষ্টা এবং গভর্নরের মধ্যে আজকের আলোচনা তাই পে স্কেল বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। নিরীক্ষকরা আশা প্রকাশ করেছেন, নতুন সমন্বয় এবং প্রজ্ঞাপন কার্যকর হলে এটি সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি তৈরি করবে এবং দেশের সরকারি খাতে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার সূচক করবে। তো দর্শক, এমনকি অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারি বেতন কাঠামোর সমন্বয় বাজারে ক্রয় ক্ষমতা বা বজায় রাখতে এবং সামগ্রিক অর্থনীতির ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলমান প্রক্রিয়াটি সরকারের দায়িত্বশীলতা এবং প্রগতিশীল দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করছে। কর্মকর্তারা বলছেন, আমরা চাই সরকারি কর্মচারীরা যেন আর্থিকভাবে সুরক্ষিত থাকেন, একই সঙ্গে দেশের বাজেট ভারসাম্য অক্ষুণ্ণ থাকে। এটি সরকারের কাছে একটি চ্যালেঞ্জ, তবে আমরা নিশ্চিত যে সমন্বয়মূলক এই পদক্ষেপ দেশের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের এই বৈঠক এবং এর ফলাফল সরকারি কর্মচারীদের জন্য শুধু আর্থিক স্থিতিশীলতা নয়, বরং তাদের মানসিক স্বস্তিও নিশ্চিত করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেলের রিপোর্ট এবং বাস্তবায়ন সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।